বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরের ন্যায় এবারেও বারোই রবিউল আউয়াল সরকারি গ্যাজেট ঘোষিত জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালনের উদারত আহ্বান জানানো যাচ্ছে। আহ্বানে হক ফুরফুরা সিলসিলাভুক্ত সুন্নতি দরবার হতে সকল তরিকায় খেলাফত প্রাপ্ত সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী মুর্শিদ মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী এবং দেশ বিদেশে ওনার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ, সম্মানিত সভাপতি বগুড়া জেলা সহ উত্তরবঙ্গ সকল জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, গ্র্যান্ড মুফতি সুন্নতি মুক্তি বোর্ড বাংলাদেশ, প্রতিষ্ঠাতা পরিচালক হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদ ও সুন্নতি মডেল স্কুল কলেজ অ্যান্ড এতিমখানা মাদ্রাসা, মাটিডালি বিমান মোড়ের পশ্চিম পাশে বিশ্ব রোড সংলগ্ন এম এম ডি ইমাম আশরাফ সিদ্দিকী মোড়, বারোপুর, বগুড়া শহর। আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানে ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না, নিলে তারা কবিরা গুনাহে গুনাহগার হবেন, ইহাতে আমরা কেউ দায়ী নই। পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার ও সুন্নতি গবেষণা কেন্দ্র জামে মসজিদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত ফরজ হিসাবে আদায় করুন। সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন, বন্ধ করুন। সুদ, ঘুষ, মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা, হারাম সেবন বন্ধ করুন, বন্ধ করুন। দুনিয়ার স্বার্থে দেশ, জাতি ও ইসলামের ক্ষতি বন্ধ করুন, বন্ধ করুন। হক অলিদের বিরোধিতা বন্ধ করুন, বন্ধ করুন।
ইসলাম ও কোরআন সুন্নাহের নামে হারাম ছবি, ভিডিও, টিভি, গান বাজনা বন্ধ করুন, বন্ধ করুন। সকল ক্ষেত্রে আখেরি নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি বেয়াদবি ও দুশ্মনী বন্ধ করুন, বন্ধ করুন। নূর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিয়ে কটূক্তিকারীদের কঠোর শাস্তির ব্যবস্থা করুন, করতে হবে, করতে হবে। পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শবে বরাত, শবে কদর, আশুরা, মিনাল মহরম ও মিলাদ কিয়াম পালন করুন, পালন করুন। দুনিয়া ও দলের স্বার্থে এগুলো দুশ্মনী বন্ধ করুন, বন্ধ করুন। হক পীর সাহেব ও আল্লাহর অলিদের দুশ্মনী করলে তাদের বিরুদ্ধে মহান আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা।
আমার এই জীবনে আপনি নিয়ামতে ভরে দিয়েছে, জীবন চলার পথ আপনি গয়বি মদদে ঘিরে রেখেছেন। এত ভালো বাসেন কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালো বাসেন আপনি মালিক আমার, এত ভালো বাসেন আপনি আল্লাহ আমায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরের ন্যায় এবারেও বারোই রবিউল আউয়াল সরকারি গ্যাজেট ঘোষিত জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালনের উদারত আহ্বান জানানো যাচ্ছে। আহ্বানে হক ফুরফুরা সিলসিলাভুক্ত সুন্নতি দরবার হতে সকল তরিকায় খেলাফত প্রাপ্ত সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী মুর্শিদ মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী এবং দেশ বিদেশে ওনার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ, সম্মানিত সভাপতি বগুড়া জেলা সহ উত্তরবঙ্গ সকল জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, গ্র্যান্ড মুফতি সুন্নতি মুক্তি বোর্ড বাংলাদেশ, প্রতিষ্ঠাতা পরিচালক হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদ ও সুন্নতি মডেল স্কুল কলেজ অ্যান্ড এতিমখানা মাদ্রাসা মাটিডালি বিমান মোড়ের পশ্চিম পাশে বিশ্ব রোড সংলগ্ন এম এম ডি ইমাম আশরাফ সিদ্দিকী মোড়, বারোপুর, বগুড়া শহর। আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানে ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না, নিলে তারা কবিরা গুনাহে গুনাহগার হবেন, ইহাতে আমরা কেউ দায়ী নই। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার ও সুন্নতি গবেষণা কেন্দ্র জামে মসজিদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত ফরজ হিসাবে আদায় করুন। সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন, বন্ধ করুন। সুদ, ঘুষ, মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা, হারাম সেবন বন্ধ করুন, বন্ধ করুন। দুনিয়ার স্বার্থে দেশ, জাতি ও ইসলামের ক্ষতি বন্ধ করুন, বন্ধ করুন। হক অলিদের বিরোধিতা বন্ধ করুন, বন্ধ করুন। ইসলাম ও কোরআন সুন্নাহের নামে হারাম ছবি, ভিডিও, টিভি, গান বাজনা বন্ধ করুন, বন্ধ করুন। সকল ক্ষেত্রে আখিরি নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি বেয়াদবি ও দুশ্মনী বন্ধ করুন, বন্ধ করুন। নূর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিয়ে কটূক্তিকারীদের কঠোর শাস্তির ব্যবস্থা করুন, করতে হবে, করতে হবে।
পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শবে বরাত, শবে কদর, আশুরা মিনাল মহরম ও মিলাদ কিয়াম পালন করুন, পালন করুন। দুনিয়া ও দলের স্বার্থে এগুলো দুশ্মনী বন্ধ করুন, বন্ধ করুন। হক পীর সাহেব ও আল্লাহর অলিদের দুশ্মনী করলে তাদের বিরুদ্ধে মহান আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু হক ভুলে যায় না। যাদের হৃদয় আছে নবীজির প্রেম, তারা কখন হক ভুলে যায় না। যাদের হৃদয় আছে মুর্শিদি প্রেম, তারা কখন হক ভুলে যায় না।